হাই গাইস, মিষ্টু হ্যাশট্যাগ আমি মিষ্টু। তো তোমরা কেমন আছো? তো তোমরা ভালো আছো কিনা বলো কমেন্টে। আর চলো ভিডিওতে ফিরে যাই। তো আজকে কিছু একটু বলতে এলাম কথা, যেমন কিছু কালকে খবর পেলাম যে এই গামলু, আমাদের, আমি গামলু বলেই ডাকছি কারণ ও যা মানে কাজ করছে সেটাতে ওর নাম বলে আমার রুচিও নেই। তো আমাদের গা মানে ওদের গামলু গামলু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা শুনলাম, যাচ্ছে তাই মানে কি বলবো, থু করে ফেললেও সেই মানে ওটাই, ওটাকেও মানে থুতুটাকেও আমার খারাপ বলা হবে। ওর যে লাইফা মানে দাদা, সে এখন আর দক্ষিণেশ্বরে গাড়ি চালাতে যায় না। কারণ হচ্ছে কি, সে ওখানে গিয়েছিল, সেখানে গিয়ে কোন একটা বউকে টোন মেরেছিল, তারপর তার মালিককে এসে মানে সেই বউটা এসে বলেছে যে এরকম আপনার ড্রাইভারটা এরকম টোন মেরেছে, সেখান দিয়ে আর দক্ষিণেশ্বরে কাজে যায় না। আমি বলেইছিলাম যে ওদের ফ্যামিলির স্বভাব ভালো না, তাই জন্যই তো তার বউকে নতুন বিয়ে হওয়ার পরই এখন এত টানা দিন বা তার বাপের বাড়িতে ফেলে রেখে দিচ্ছে। কেন? সে এইসব করবে বলে, এইসব কীর্তি করে বলে, তার সাথে রাতে কারোর সাথে রাতে কথা বলে বলেই, কারণ বউ থাকে তো ধরা পড়ে যাবে না, তার জন্য ও এরকমভাবে নিজের বউকে, এখন নতুন সবে বিয়ে হয়েছে, কোথায় নিজের মানে বাপের মানে শ্বশুর বাড়ি থেকে সে বাপের বাড়ি যখন যাবে সে যে গুজে যাবে নতুন জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠী এখন কবে? বাট না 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 না, আমি একটু কথা বলবো না লাইফ হয়ে, তাহলে তো বউ থাকলে কথা বলতে পারবো না, তাই জন্য বউকে সবসময় আলাদা আলাদা পাঠিয়ে দিই। মানে এই তো মা ঘুরে গেল তার শাশুড়ি, তারপরেও আমি মেয়েকে পাঠিয়ে দেবো জামাই ষষ্ঠীর তে নিয়ে আসবো নাকি কবে আনবো ঠিক নেই। এটাই আমাদের গামলু বললো যে দাদা দাদা কবে নিয়ে আসবে ঠিক নেই, জামাই ষষ্ঠীতেও আনতে পারে না পরেও আনতে পারে। কেন? কারণ সে এইরকম বাজে অন্য অন্য মেয়েদের সাথে বউদের সাথে কথা বলে, তাহলে তার বউ জেনে যাবে, তার জন্য ওই এইসব এইসব করে, তার জন্য বউ জেনে যাবে, তাকে বউকে পাঠিয়ে দেয় দূরে দূরে। এইগুলো ওর লাইফের ব্যাপারে। লাইফ তাহলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা জাস্ট শোনো, মানে তাদের ফ্যামিলি কীরকম, একটা বিয়ে করেছে তারপরেও তারা একটা অন্য কারোর সাথে টোন মারছে, অন্য বউর সাথে কথা বলছে। তারপরে আসি আমাদের অন অ্যান্ড অনলি ফোগলা ফোগলা ফোগলা। সে হচ্ছে তার পিছনে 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 মেয়েদের পিছনে পিছনে ঘুরে বেড়ায়। সে যেখানেই যায় তার জন্য একটা পিছনে একটা মেয়ে মানে লাগবেই, যা বুঝলাম। সে একটা কোম্পানিতে কাজ করতো, যা খবর পেলাম সেটা কোম্পানিতে আগে কাজ করতো, সেখানে স্যালারি ছিল আট হাজার টাকা মাইনে। সেখানে একটা মেয়ে ছিল, তাকে নাকি তাকে বাথরুম যাওয়ার আগে না অফিসের ওখানে তার হাত ধরে টেনেছিল, সেখানে সিসি ক্যামেরা ধরা পড়েছিল সেই অফিসে, তারপর তাকে সাসপেন্ড করা হয়েছে। তো কী বলবো আমি, এটা ফ্যামিলি না অন্য কিছু? আমার তো মনে হয় পুরো মানে জালি ফ্যামিলি, মানে নোংরা ফ্যামিলি যেগুলো কম ওরকম ফ্যামিলি। তো সেখান থেকে এসে তিন চারটে বিয়ে তো তার হিস্ট্রিতে আছেই একদম। তারপরে আসি আমাদের গামলো, গামলু নাকি কোন টাকলুর সাথে আবার চক্কর চলছে আবার। মানে ভাবো তোমরা, একটাতে হলো না, দুটোতে হলো না, আবার একজন তিনটেকে। সত্যি সন্দীপদাকে কত থাপ্পা লাগাচ্ছিল পরকীয়ার। রক্ত কথা বলে, রক্ত। তার স্বভাব কোনোদিন মলে যায়? মানে কি অবস্থা, দুদিন কথা না বলুক তাকে ফোন নাম্বার দিয়ে দিল। উফ, তাকে বলছে আমার সাথে স্বামীর সম্পর্ক নেই ভালো, ওই জন্য ফেসবুকে সেপারেট দিয়েছিস, তাই দুটো স্বামীর সাথেও সেপারেট, এবার কি টাকলুর সাথে সম্পর্ক? ও মাই গড, তোর ডিমান্ডটা কিন্তু লেভেলের লেভেলের ডিমান্ড আছে বলতে হবে। ও ফোগলা টাকলু, এত টাকলু ফোগলাকে ছেড়ে সন্দীপদাকে চোখে পড়লো না? এত সুন্দর ভালো ঘরের কত কাজ করে সে, সে সকাল থেকে থেকে রাত অবধি তার ফ্যামিলি, তার মা বাবা কাজে কাজ, মানে ওর যে ভিডিওটা পুরো মানে সুন্দর একটা ফ্যামিলি, যে কাজে ধাপে ধাপ কাজ সব কিছু করে, তাকে না ভালো লাগে টাকলু ফোগলা, যার কোনো মানে মানে কি বলবো, আরে কোনো দাম নেই, সেরকম মানুষের কাছে কি দৌড় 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 তোরা এসছি। তারকে ভালোবেসে অত সুন্দর ফুটফুটে ছেলেটাকে, তার সুন্দর সংসারটাকে ছেড়ে দিয়ে এসে তার ফোগলার কাছে এলি, আবার ফোগলা থেকে এখন টাকলু। এত এত ডিমান্ড আমি তো ভাবতে পারিনি। ডিমান্ডটা অন্য কিছু বুঝতে পারি না, কিসের ডিমান্ড এটা আমি বলবো না, কিসের ডিমান্ড। তো এতটা ক্যারেক্টারলেস এটা মেয়ে হতে পারে? হ্যাঁ, তুই তো স্কুলে অনেক কিছু করেছিস সেটা জানি আমি, তারপরেও বিয়ের পরেও খুব ইচ্ছে। তো তা তোমরা যা দেখো, যে ছেলেকে নিয়ে যাবে বলছে তার মানে আগের স্বামী তো সন্দীপদাকে তো বাদ দাও, ফোগলাকেও লোককে বলে যাচ্ছে যে আমার সাথে সম্পর্ক সেরকম নেই, তাকে দু পাতা না এস এম এস করলো, তাকে ফোন নাম্বার দিয়ে দিল। সত্যি তোকে আমি স্যালুট করি, স্যালুট। মানে কি লেভেলে ওরা মানে এরকম পরকীয়ার পর পরকীয়া করতে পারে। একজন করলো শুনলাম, আবার একজন, আরো হয়তো কজন আছে, একটুখানি কাঠি মেরে খুঁজলেই হয়ে যাবে। পুরো ফ্যামিলিটাই পরকীয়া। এই সবে একটা ফ্যামিলি ভেঙ ভাঙন ধরেছে, আবার একটা মনে ধরতে যাচ্ছে তার লাইফ আর ফ্যামিলি। এরকম করলে তাহলে আর ফ্যামিলি থাকবে কি? আ তো তো একজন তো তার পরকীয়াটাকে ধামাচাপা দিয়ে আরেকজনের পরকীয়াকে ছি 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 করছে মন্দিরা, আর পরকীয়াকে ছি ছি করছে। যখন মন্দিরা ছি ছি করছে, তাহলে টিনার পরকীয়াটা কি মানে চোখে দেখতে পাচ্ছে না, নাকি সেটা ধরা পড়ছে না? সে তো সব কিছু ধরা পড়েছে, তার সব কার্যকলাপে ধরা পড়েছে, তার সব প্রমাণ এসছে, সেগুলো না দেখতে পেরে কিন্তু মন্দিরার পরকীয়াটাকে খুব মানে ছি ছি করছে। সেই মেয়েটা একদম ভালো না, আমি আগের ভিডিওতেই বললাম। তাহলে ওদের মানে কি বলবো, এরা কি মানুষ, কিছু বলার নেই। আর সন্দীপ দা যে কথা কিছু কথা বললো, ফাটিয়ে দিয়েছো, সত্যি আমি বলছি ফাটিয়ে দিয়েছো। খুব বাঞ্চের বল, বাঞ্চের জেরক্স পেন ড্রাইভ কিনতে হয়, কোথায় পেন ড্রাইভ তো আর কিনলো না, জেরক্সগুলো কোথায় গেল? পুড়িয়ে সামনে ওই ডোবা, নোংরা ডোবার মধ্যে কি পুড়িয়ে ফেলে দিয়েছে? কাজে তো লাগেনি, মুখের কথা তো সারাক্ষণ মুখেই কথা বলে যায়, কাজে তো কিছুই দেখায় না। আমি কোনো সন্দীপদা কোনো কোর্ট কাচারিতে আমি যাবো না, কারণ কোর্ট কাচারি আমি বুঝি না। যেটা হবে ভালোর জন্যই হবে, আমি সবসময় বলি যেটা হবে ভালোর জন্যই হবে, যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে। আমি যদি আগ বাড়িয়ে বলতে যাই এইটা হচ্ছে কোর্টে ওইটা হচ্ছে কোর্টে, এটা ভুল কথা। যেটা আমি জানি না সেটা আমি বলে লাভ নেই, কিন্তু যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। ওয়েট অ্যান্ড ওয়াচ করে করে ভিডিওতে ইয়ে করলো, তার তো কিচ্ছু দেখলাম না, কিচ্ছু না। কিছু তো মানুষের ভিডিওতে দেখায়, তার তো ভিডিওতে কিছু তো দেখায় যে আমি কিছু করছি। আমি শুধু দেখতাম একটা ব্যাগ নিচ্ছে, তার মাকে নিচ্ছে, আমি আজকে হাসনাবাদ যাচ্ছি, আমি আজকে এখানে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছে, আদৌ শপিং করতে যাচ্ছে নাকি এই করতে যাচ্ছে, আমি মানে বুঝতে পারছি না। আর ভিডিওর মধ্যে সারাক্ষণ তো গরম আর গরম, গরম আর গরম। সন্দীপদাকে অনেকে বলছে যে গরম করে এসি এসি ভিক্ষে চাইছে, তার ঘরে একটা এসি আছে, সে এই গরম গরম করে এসি ভিক্ষে চাইছে না, তার ঘরে একটা এসি অনেক দিন থেকেই আছে, তার গরম লাগলে সে এসি থেকেই হাওয়া খেতে পারে। আর যে তার যাদের নাম যে যার নামে বলছি গামলু, তার ঘরে একটাও এসি নেই। আর যে যার হাত ধরে অত সুন্দর সংসার ফেলে দিয়ে এসে চলে এসেছে, সে একটা এসি না কিনে দেখি একটা এয়ার কুলার কিনে দিতে পারতো। এত ভালোবাসা যেখানে, সেটা এত তার প্রাণের মানুষ, খেয়ে দিয়ে আমি কষ্ট দিতে চাই না, আমার খুব কষ্ট হয়েছে, সেখানে তাকে একটা এয়ার কুলার কিনে দিতে পারতো। আর এত যখন কষ্ট হচ্ছে এসি না কিনে দিতে পারুক, এখন এয়ার কুলারটা কিনে দিতে পারতো, এত ভালো যখন বাসে। তাই তো সত্যি বললাম, সত্যি তো তোমরাই ভিউয়ার্সরা বলো। তাহলে ওর যখন এত কষ্ট হচ্ছে, ওয়ার্কআউট করে এত কষ্ট হচ্ছে, নাচ করে পদ দুলিয়ে এত কষ্ট হচ্ছে, তাহলে তাহলে তো তাকে এটা একটা এয়ার কুলার কিনে দিতে পারে, এতই যখন ভালোবাসে। ভালোবাসা এইরকম করে হয় না, সে ভালোবাসে নাকি টাকা তার টাকাটাকে ভালোবাসে সেটা তো আমি বুঝতেই পারি পেরেছি, মানে সবাই জানে, সে সবাই ভিউয়ার্সরা মূর্খ না, তার টাকাটাকে ভালোবাসে তার তাকে ভালোবাসে, তাকে ভালোবাসলে এতটা কষ্ট দিত না। হয়তো এসিটা অন্য কোথাও লাগছে, যেখানে যেখানে তার সুন্দর ঘর ডেকোরেশন হচ্ছে, ওখানে মনে হয় এসিটা লাগছে। তার ড্রেসিং টেবিলটা যেটা ছবি তুলে রেখে দিয়েছিল ওটা মনে হয় ওইখানে চলে গেছে বুকিং করে, তাই তো? তাই জন্য এখানে এসিটা লাগছে না। এখানে আমার সংসার নাকি থোড়ি, এখানে আমি সংসার করি নাকি? শুধু লোককে ভয় দেখিয়ে, পিছনে লোক ফিট করে, তার কথায় সাই দিয়ে কিচ্ছু হবে না। নিজে না শুধরালে, নিজেদের ফ্যামিলিটাই তো এরকম নোংরা। একজন নতুন বিয়ে করেছে তাকে বাপের বাড়িতে রেখে দিয়ে একজন অন্য কারোর সাথে টোনটা টিটকিরি মারছে, সত্যি এটা ফ্যামিলি না অন্য কিছু আমি বুঝতে পারি না। কেউ কারোর মানে তার একজন যাকে বিয়ে করে তার ব্যাকগ্রাউন্ড তো একদম মানে সুন্দরে ভরা, ওরে বাবা তিন চারটে করে বিয়ে, তারপরে কোন অফিসে গিয়ে তার হাত ধরে টানা, ওরে বাবা এই ফ্যামিলিতে যদি ওইটুকুনি সুন্দর ফুটফুটে যায় তার যে কি অবস্থা হবে আমি সেটাই বুঝতে পারছি না। কি মানে এরা কি ধুরন্ধর, কি ধুরন্ধর ফ্যামিলি, মানে মেয়ে আর এইদিকে বোন ছেলে পটিয়েই ছাড়বো তিন চারটে করে। আর কি একটা বলছিল নাকি সন্দীপ দা এইট এইট অব্দি পড়েছে, ও নাকি ফার্স্ট ইয়ার। ও কে বলেছে? ও টেন পাস, ও হচ্ছে টেন পাস, ফার্স্ট ইয়ার না। ওর বিয়ে হয়েছে পাঁচ কি ছ বছর হয়েছে, তখন ওর এজ ছিল হচ্ছে সতেরো কি আঠেরো, সতেরো কি আঠেরো।
কি ষোলো রকম, ষোলো সতেরো রকম হবে পাঁচ বছর হলে। এখন ধর চব্বিশ, ওর এজ আমার এজ সেম, মানে গামলুর এজ আর আমার এজ সেম। তো সেখান থেকে যদি পাঁচ বছর ছ বছর মানে এখন এক বছর হতে যাচ্ছে, তার মানে ওর এখন চব্বিশ, পিছিয়ে গেলে কত হবে, সতেরো। ওই সময় তার বিয়ে হয়েছে, সেই সময় তো ফার্স্ট ইয়ার হয় না, তখন হার্ডলি টেনে পড়ে। আর ও স্কুলেই পড়েছে, স্কুল থেকে বেরিয়ে ও বিয়ে করেছে, কারণ ওর পিছনে অনেক ছেলে লেগেছিল। তারপর একে বিয়ে করেছে। এইসব হওয়ার পর থেকে সন্দীপদাকে গতিয়ে দিয়েছে, কিছু না বলে, তাকে কোনো খবর নিতে দেয়নি কোনো পাড়াতে, কারণ পাড়াতে খবর নিলে তো তার পুরো এই মানে কি বলে মানে তার বিয়ে হতো না, এত ভালো ফ্যামিলিতে বিয়ে হতো না, তার তো পুরো আসল যে মানে মুখোশটা টেনে বেরোতে পারতো। ওই জন্য তারা এখানে এসে থেকেছে, ওদেরকে ওখানে থাকতে দেয়নি। ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যা মানে শুন মানে শুনছি আগে যা করেছে ওর লাইফা, তার বোন, তার মা, তার বাবা যেগুলো করছে, আর ঠাকুমা তো কোনো কম যায় আসে না, আগে তো পুরো মার কাটারি ছিল দেখেই মনে হয়। তো তো আজকে তো যে আমাদের দালাল, দালালই বলি, সে বলেছে দালাল বলতে, দালালই বললাম, সে তাকে তার মালিক লাথি মেরেছে, তাকে তার মালিক লাথি মেরেছে বলে সে এখন আর গামলু নিয়ে কথাই বলছে না। এখন কোথায় চলে গেছে মন্দিরাদি, কোথায় চলে গেছে আরেকজনের কাছে, কে শাড়ি বিক্রি করছে, কে ঘাসের ওপর দৌড়াদৌড়ি করছে, কে ঘাসের ওপর ইয়ে করছে, তার এখন গামলার কন্টেন্ট নেই, কারণ তাকে কোনো খবরই দেওয়া হচ্ছে না। সে কি করে বলবে তার ব্যাপারে, তাকে তো কোনো খবর দেওয়া হচ্ছে না। তাই তো তাদের এখন নিজেদের মধ্যে ক্যাজরা লেগেছে, ভাই মানে প্রাণের ভাই তার সাথেই ক্যাজরা লেগেছে, তাহলে কি করে হয়? তারা কি করে এখন নিজে নিজে না ঝামেলা মেটাবে নাকি অন্যের ঝামেলা কইয়ে গিয়ে তা তাদেরকে মেটাবে বলো? বান্স বান্স পেপার। সন্দীপদা হেভি দিয়েছ, তোমার জায়গায় তুমি করে যাও, তুমিও হ্যাঁ, যাকে যখন ডোবাতে হয় তোমাকেও তখন এক গলা জলে নাম না নামলে তাকে ডোবানো যায় না, তো তুমিও খাট খাটতে হবে তোমাকেও, তাকে তো দৌড়াত করাতেই হবে। খুব ডায়লগ মারতো, খুব ডায়লগ মারতো, ছেলেকে আমি আনবই, ছেলেকে আগে আন, তারপর অনেক জামা কাপড়গুলো কি হলো, এ কি জামা কাপড়, কত জামা কাপড় কিনলো পুরো বৃথা, নাকি ওই সেই পাড়ার ছেলেগুলোকে দান করে দিল, হতে পারে কিছু করতে পারে, একটা টাকার জন্য সবকিছু করতে পারে।
তো তাহলে সন্দীপদা তুমি যেটা করছো, যেদিকে এগিয়ে যাচ্ছ আস্তে আস্তে এগিয়ে যাও। আমি আমি কোর্টের ব্যাপারে কিছু বলছি না, কারণ এইসব ব্যাপারে কোনো বলা আমি জানিও না, কিছু জানিও বলবো না। কিন্তু যারা না জেনে how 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 করছে তাদেরকে বলে দিই, ওখানে যেটা হচ্ছে সেটা কৃষাণুর জন্য হচ্ছে। গামলা গামলু কিছু করেনি, সেই নিয়ে ওখানে হাইকোর্টে কেস চলছে না। ওখানে কৃষাণুকে তার সসম্মানে তার বাড়িতে থাকা নিয়ে একটা কেস চলছে, এটাই চলছে, আর কিছু না। তোমরা একটু how how করা কম করো। আর যেখানে বলছো এই কজন গেছে কেউ যায়নি, স্ট্রিম লাইফে শুধু যারা উঠেছে খুব ডায়লগ মারলো তারা তো আর গেল না, তাদের একটা ফেস এইসব জায়গা দেখাতে চায় না। তারা চায় যে আমাদের পিছনেই সব কিছু হোক। আর সঙ্গীতা ম্যাডাম তো আগের ভিডিওতে বলে দিয়েছিল যে আমি কাউকে ক্যামেরার সামনে আনবো না, তো তারা না হয়তো না জেনে শুনে how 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 করছে শিয়ালের মতন, যার মালিকের বাড়িতে সামনে শিয়াল আছে তো ওরকম how how করছে। তো সেখানে সঙ্গীতা ম্যাডাম বলে দিয়েছিল যে তার কারোর ফেস রিভিল করবো না, কারণ সবার সবার প্রবলেম থাকতে পারে। আর যারা মানে ছিল তারা হয়তো তারা এই থেকেই মানে যারা ছবি দিয়েছে তারা হয়তো তারা তারা জানে, তারা সব কিছু ইয়ে পারমিশন নিয়েই দিয়েছে তাদের ছবি। তো সেখান দিয়ে লাফিয়ে লাভ নেই, যে যারা যাওয়া গেছে তাদের ছবি হয়তো মানে তারা তুলতে চায়নি বলে তাদের ছবি আসেনি। তা না জেনে কিছু how how করে লাভ নেই। যেটা কাজটা হচ্ছে কাজটা দেখো, কাজ কি হচ্ছে কাজটাই হচ্ছে মেন কথা। কে গেল না গেল সেটা কোনো ম্যাটার না, তো কাজটা কিভাবে এগোচ্ছে না এগোচ্ছে সেটা দেখো। আর তোমাদের মালিক কি করছে না হচ্ছে তাদের দেখাতে বলো, তাদের তাকে দেখাতে বলো। সে তো অনেক কিছু ডায়লগ মারলো, জামা প্যান্ট কিনে একটা ছোট্ট ফ্যান কিনে অনেক ডায়লগ মারলো। তাদেরকে তাদের সে যে কষ্টটা দিয়েছে সেই কষ্টটার ফল একদিন একদিন পেতে হবে, সেটা দিন ঘনিয়ে আসছে, আর কিচ্ছু না। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর পরের ভিডিওতে আমি আসছি। টাটা।